জানো বাবা, একটু আগে দেখি আমাদের বাসার সামনে একটা কুকুর পড়ে আছে। কেউ একজন খুব খারাপভাবে মেরেছে রে কুকুরটাকে। বেচারি হাঁটতে পারছে না ঠিক করে, কিছু খেতেও পারতাছে না। এমন কষ্ট দেখে বুকটা ফেটে যাচ্ছে। কে যে এমন কাজ করল, একটা অবলা প্রাণীর উপর এত অত্যাচার। মানুষগুলো আজকাল বড়ই নিষ্ঠুর হয়ে গেছে।
আমিও তো আসার সময় দেখলাম রে বাবা, দেখে বড্ড মায়া লাগল, কি আর বলবো, মনটা কেমন যেন করে উঠল। কিন্তু কি আর করব বলো, আমাদের তো আর কিছু করার নাই। চাইলেও সব সময় সবাইকে সাহায্য করা যায় না, এইটাই তো জীবন, তাই না?
কিন্তু বাবা, একটা পশু মানুষের আর কি এমন ক্ষতি করতে পারে বলো, যে তার জন্য সোজা পশুটাকেই মেরে ফেলতে হবে? না, ঠিক নয়। ধরো কখনো ফসলের ক্ষতি করল, কিংবা হয়তো ভয়ে তাড়া করল মানুষকে, কিন্তু তাই বলে কি তার জীবন কেড়ে নেওয়া যায়? তারাও তো এই দুনিয়ারই অংশ, সৃষ্টিকর্তার সৃষ্টি। আমাদের একটু সহনশীল হতে হয় বাবা, মায়া দিয়ে দেখতে হয় সবকিছু, তবেই না পৃথিবীটা সুন্দর থাকে, তাই নয় কি?
শোনো বাবা, কথাটা তুমি ঠিকই বলেছ, কিন্তু বাবা, একটা পশু মানুষের কি এমন ক্ষতি করতে পারে যে তার জন্য সোজা মেরে ফেলতে হবে? আসলে তারাও তো প্রকৃতির সন্তান, হয়তো নিজের ডেরায় বা বাচ্চাদের বাঁচাতে গিয়েই কখনো কিছু ক্ষতি করে ফেলে। তাই বলে এমন নিষ্ঠুরতা কি ঠিক? একটু মায়া, একটু সহানুভূতির দরকার আমাদের সবার।
আহারে, ক্ষতি আর কি করবে বলো? হয়তো কারো হাঁস মুরগির দু একটা বাচ্চা খেয়ে ফেলেছে, তাতেই হয়তো খেপে গিয়ে মেরে দিয়েছে, বা অন্য কোনো কারণও তো থাকতে পারে। কিন্তু তাই বলে কুকুরটাকে এমন নির্মমভাবে মারা কি ঠিক হলো? যে এই কাজটা করেছে সে তো অমানুষের মতো একটা কাজ করেছে। একটা নিরীহ প্রাণ, তারও তো বাঁচার অধিকার আছে। এভাবে কষ্ট দিয়ে মারাটা সত্যিই খুব পাপের কাজ। ঠিকই তো বলেছ, ওরা তো পশু, ওদের কাছে তো এগুলো ওদের শিকার, সুযোগ পেলেই ওরা করবেই। তাই তো আমাদেরই এগুলো দেখে রাখতে হবে, সাবধানে রাখতে হবে।
আল্লাহ পাক পৃথিবীতে যে সব প্রাণী পাঠিয়েছেন কোনোটাকেই অদরকারি করে পাঠাননি। সব কিছুরই দরকার আছে এই পৃথিবীতে। প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে ছোট বড় সব প্রাণীরই ভূমিকা আছে। তাই অকারণে কোনো প্রাণীকে কষ্ট দেওয়া বা মেরে ফেলা কখনোই ঠিক নয়।
হুম, ঠিকই তো কও বাবা। আল্লাহ তো আমাগো মানে মানুষ জাতেরে সৃষ্টির সেরা কইরা পাঠাইছেন, কিন্তু আমাগো চলন বলন আচার আচরণে কি আর তা বোঝা যায়? এই দুনিয়ায় মানুষ বারে বারে খালি অমানুষের কামই কইরা যায়। নিজের স্বার্থের লাইগা মানুষ কত কিছুই না করে। মায়া, দয়া, শরম, লজ্জা সব যেন ভুইলা গেছে। ভাবলে বুকটা কাইন্দা ওঠে। আল্লাহ যে আমাগো এত সম্মান দিল, আমরা তার দাম দিতে পারলাম না। আর একটা কথা ভাবছিলাম জানো বাবা, আমাদের ওই যে কুকুরটা, তার চার চারটে বাচ্চা হয়েছে, দেখেছ তুমি? দুধের শিশু সব। কিন্তু আমার মনে কেবলই একটা চিন্তা ঘুরপাক খাচ্ছে, যদি কুকুরটা হঠাৎ মারা যায় তাহলে এই কচি বাচ্চাগুলো বাঁচবে কিভাবে বলো তো? মা ছাড়া এই দুনিয়ায় ওদের গতি কি হবে? ভাবতেই কেমন যেন বুকটা খাঁ খাঁ করে ওঠে। প্রকৃতির নিয়ম।
শুনছ ভাই, আজকে দেখি আমাদের বাড়ির পাশে একটা কুকুর পড়ে আছে। কোনো এক মানুষরূপী জানোয়ার কুকুরটাকে এমনভাবে মেরেছে যে কুকুরটা চলাফেরা তো দূর, কিচ্ছু খেতে পর্যন্ত পারছে না। আহারে, চোখগুলো ভিজে গেছে একদম। সারা দিন ওইভাবেই পড়ে রইল। বুকের ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠল দেখে। আমরা মানুষরা কি এতটাই নিষ্ঠুর হতে পারি? একটা অবলা প্রাণীকে এভাবে কষ্ট দিতে হাত কাঁপল না।
কে করেছে এমন খারাপ কামটা কাউ দেখি? আমাদের গায়ের মানুষগুলাও আজকাল কি নিয়া যে পইরা থাকে। সমাজ আর গ্রামের উন্নতির লাইগা কত কিছুই না করার কথা কয়, কিন্তু সব লোক দেখানো, আসল কামের বেলায় কিচ্ছু নাই, সব ভণ্ডামি আর শয়তানি। মনডা ভাইঙা যায় এসব দেইখা। সত্যি কি আর কোনোদিন বদলাবো না কিছু?
ঠিকই বলছেন ভাই। এই তো কিছুদিন আগের কথা, গ্রামের মানুষেরা সব একজোট হয়ে মাদক নিয়ন্ত্রণের জন্য কমিটি তৈরি করছে। খুব ভালো উদ্যোগ, তাই না? কিন্তু জানেন কি ভাই, শেষমেশ দেখা যায় ওই কমিটির সভাপতি বা সেক্রেটারি এমন একজন মানুষ হন যার ছেলেই নিজে ডিলার, অথবা তাদের হাত দিয়েই এই গাঁজা মাদকের সব চল। এ যেন সর্ষের মধ্যেই ভূত। আমরা যারা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, সব দেখেও কিছু বলার জো নেই। মুখ খুললেই তো আমাদেরই ক্ষতি, বিপদে পড়তে হয়। তাই বাধ্য হয়েই চুপ করে থাকাটাই এখন বুদ্ধিমানের কাজ মনে হয়। কি আর করা যাবে বলেন, এভাবেই চলছে আমাদের গ্রাম।